একটা কমেন্টে জিজ্ঞাসা করেছে যে আমি কোন ফাঙ্গিসাইড আর কোন রুটিং হরমোন ব্যবহার করি, তো এখানে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। অবশ্য আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি, তবু এটা স্পেশালি যেহেতু কমেন্ট করেছে আর জিজ্ঞাসা করছিল বারবার, তো আমি তার জন্য আলাদা করে একটা শর্টস ভিডিও দিয়ে দিচ্ছি। তো দেখুন সাফ ফাঙ্গিসাইড, আর এটা কোনো আমি আজ থেকে নয়, অনেক বছর ধরে ব্যবহার করছি। যবে থেকে গার্ডেনিং স্টার্ট করেছি সাফ ফাঙ্গিসাইডই ব্যবহার করছি। তবে রুটিং হরমোন আগে আমি অন্য একটা নিতাম, কিন্তু এখন আমি এই কাটিংস অ্যাডই ব্যবহার করছি। এই কাটিংস অ্যাডও প্রায় এক বছরের বেশি ব্যবহার করছি। আর তার আগে পুরোনো ভিডিও দেখে নেবেন, যেটা ইউজ করছি সেটা আর অ্যাভেলেবেল করতে পারিনি আমি, মানে এখন পাওয়া যাচ্ছে না, যাই হোক। আর এটা যে সাফ ফাঙ্গিসাইডটা, ওটা মনে হয় একশো গ্রাম আমি একশো টাকায় কিনে এনেছিলাম, আমার ঠিক দামটা মনে নেই, আপনারা দেখে নেবেন। তবে কাটিং সাইড যে রুটিং হরমোন, এখন এর দাম পঞ্চাশ টাকা হয়ে গেছে, আগে এর দাম আরো কম ছিল আর ছোট ডিব্বাও পাওয়া যাচ্ছিল, এখন ছোট ডিব্বা আর পাচ্ছি না, তো এই ডিব্বাগুলো পঞ্চাশ টাকায় নিচ্ছি। এটা কোনো পেড প্রমোশন নয়, আমি এই ব্র্যান্ডগুলোই ব্যবহার করছি। আর ফাঙ্গিসাইড তো আমি প্রায় যবে থেকে গার্ডেনিং শুরু করেছি তবে থেকেই করছি। আর এটা কিভাবে ব্যবহার করতে হয় ফাঙ্গিসাইডগুলো, অলরেডি লং ভিডিও আমি দু তিন বছর আগে শেয়ার করেছিলাম, আর কত জায়গা ব্যবহার করা যায়। রুটিং হরমোন দিয়ে আমরা গাছের শেকড় তৈরি করি, তো স্ক্রিনশট নিয়ে নেবেন যদি পাচ্ছেন কোথাও আশেপাশের নার্সারিতে বা যেখানে সার বা এই ফাঙ্গিসাইড বা রুটিং হরমোন পাওয়া যায়, সেখানে গিয়ে খোঁজ করলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। স্ক্রিনশট দেখালে ওরা বুঝে যাবে, যারা বিক্রি করে তারা দেখলেই বুঝতে পারে। আপনারা দেখে নেবেন। অনলাইন অনেক দাম বেশি পাবেন, আমি নর্মাল লোকাল শপ থেকে কিনি তাই পঞ্চাশ টাকায় পেয়ে যাই। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আর অনেক অনেক ডাল থেকে চারা তৈরি করুন।